এখন অপেক্ষা করছেন আপা আসবেন বলে। আমরা বলতে চাই, এটা ভুলে যান, বাংলাদেশে আপার চ্যাপ্টার ক্লোজ, বাংলাদেশে আপা আর আসবেন না। যে সমস্ত দল 36শে জুলাই পরবর্তী জাতীয় রাজনীতি করতে পারেনি, তাবেদারি রাজনীতি করেছে, সেবা দাসের রাজনীতি করেছে, দখলদারিত্বের রাজনীতি করেছে, ইতিমধ্যেই জনগণের মন থেকে তারা উৎখাত হয়ে গেছে। বন্ধুগণ, আজকের এই দিন আমাদের জন্য আনন্দের দিন, বিজয়ের দিন। আজকের এই দিন বাংলাদেশকে আয়নাঘর মুক্ত করার দিন। আজকের এই দিনের মাধ্যমে বাংলাদেশে যে গণহত্যা শুরু হয়েছিল সেই গণহত্যার শেষ হওয়ার দিন। আজকের এই দিনের মাধ্যমে ছাত্র জনতার মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার যে উত্থান, নতুন বাংলাদেশ গড়ার যে শপথ, সেই শপথ গ্রহণের দিন। আজকের এই দিনের মাধ্যমে বাংলাদেশে গায়েবী মামলার শেষ হওয়ার দিন হয়েছিল। আজকের এই দিনের মাধ্যমে ফ্যাসিস্টরা দেশ থেকে পলায়ন করেছে। শুধু তারা দেশ থেকে পলায়ন করেনি, তারা তাদের চেলা চামুন্ডা সহ দেশ থেকে চলে গিয়েছে। ইভেন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম এবং খতিব পলায়ন করেছিল আজকের সেই দিন। আজকের এই দিন জনগণের কারামুক্তির দিন। বাংলাদেশকে জগদ্দল পাথরের মতো যারা চেপে বসেছিল, বাংলাদেশকে যারা বাপের সম্পত্তি মনে করেছিল, বাংলাদেশকে যারা পরিবারের সম্পত্তি মনে করেছিল, তাদের থেকে দেশকে উদ্ধারের দিন হলো আজকের এই দিন। আজকে আমাদের সত্যি আনন্দের দিন। যদিও আমরা এই আনন্দ পেতে গিয়ে 2000 প্লাস ভাইদেরকে আমরা হারিয়েছি, আজকের এই ময়দানে দাঁড়িয়ে নরসিংদীর আন্দোলন সংগ্রামের প্রাণ কেন্দ্র এই তাহমিদ চত্বরে দাঁড়িয়ে আমরা সে সমস্ত শহীদ ভাইদের স্মরণ করছি। আমরা আহত হয়ে যারা পঙ্গুত্ব বরণ করে যারা দুঃসহ জীবনযাপন করছেন, মহান রাব্বুল আলামিনের কাছে তাদের সুস্থতা কামনা করছি এবং স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করছি। বন্ধুগণ, আমরা এমন একটি সময় ছিল এভাবে দাঁড়িয়েছি, আমরা কথা বলতে পারতাম না, দাঁড়াতে পারতাম না। জঙ্গিবাদের উত্থানের নামে জঙ্গিবাদ তকমা দিয়ে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হতো অথবা মামলার মাধ্যমে এক বেলানগরে পৌঁছে দেওয়া হতো। এমন একটি সময় গিয়েছে, আমি গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছি, হাজার হাজার মানুষ পুলিশকে দেখে আমার মনে হলো এক সময় এই বাংলাদেশে কোনো সমাবেশ করা যেত না, জঙ্গিবাদের উত্থানের নামে, জঙ্গিবাদের নামে। আজকে 4 দিন যাবৎ সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল নেমেছে, হাজার হাজার মানুষ এসেছে, কোথাও কোনো টু শব্দ নেই, শৃঙ্খলা আর শৃঙ্খলায় ভরা সোহরাওয়ার্দী উদ্যান। এ থেকে যদি আজকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে এমন সুন্দর দৃশ্য আমরা দেখতে পেতাম না। আজকে এই 36শে জুলাইয়ের মাধ্যমে বাংলাদেশে ইসলাম এবং ইসলামী আন্দোলনের পুনর্জাগরণ হয়েছে। এই পুনর্জাগরণকে আগামী দিনে বাংলাদেশে ইসলামী শক্তির ক্ষমতায় যাওয়ার মধ্যে পূর্ণতা লাভ করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি যে সমস্ত দল 36শে জুলাই পরবর্তী জাতীয় রাজনীতি করতে পারেনি, তাবেদারি রাজনীতি করেছে, সেবা দাসের রাজনীতি করেছে, দখলদারিত্বের রাজনীতি করেছে, ইতিমধ্যেই জনগণের মন থেকে তারা উৎখাত হয়ে গেছে। আর জামাত ইসলামী ইসলামের আলোকে, ইসলামী জীবন ব্যবস্থার আলোকে কোরআন সুন্নাহকে দেশের মানুষের মাঝে প্রতিষ্ঠিত করার জন্য যে লড়াই সংগ্রাম করেছে, এই লড়াই সংগ্রামকে জনগণ গ্রহণ করে নিয়েছে, স্বাগত জানিয়েছে, welcome জানিয়েছে। যে কারণে আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জনগণের মধ্যে জনপদের পরতে পরতে একটি নাম, একটি বিশ্বাস, সেটা হলো জামাত ইসলামী। আজকে এই দেশের মানুষ জামাত ইসলামীকে তাদের আস্থায় নিয়েছে, জামাত ইসলামীকে তারা তাদের আশ্রয়স্থল হিসেবে, শেল্টার সেন্টার হিসেবে গ্রহণ করেছে। আজকে তারা জামাত ইসলামীকে ছাড়া অন্য কাউকে দেশের নিরাপত্তা, নিরাপদ দেশ গড়ার জন্য ভাবছে না, জামাতকে একমাত্র তারা নিরাপদ মনে করছে। আজকে রব উঠেছে, আওয়াজ উঠেছে, আগামী দিনের বাংলাদেশের কর্ণধার হবে জামাত ইসলামী। আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে আসবে ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। এই আওয়াজ, এই রব কোন টাকা পয়সা দিয়ে কেনা হয়নি, এই রব মাটির ভিতর থেকে এসেছে। এই রব এই আওয়াজকে থামাতে পারে এমন সাধ্য কিংবা সামর্থ্য কারণে এই আওয়াজ বাংলাদেশের মসনদে গিয়ে থাকবে, মানুষের মুক্তি নিশ্চিত করে তবেই সেটা থাকবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আমাদের মধ্যে যারা এখনো অপেক্ষা করছেন আপা আসবেন বলে, আমরা বলতে চাই এটা ভুলে যান, বাংলাদেশে আপার চ্যাপ্টার ক্লোজ, বাংলাদেশে আপার আসবেন না। অতএব আপনারা সেই ভুলে গিয়ে দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের মুক্তির জন্য আগামীর যে রাজনীতি রক্তের মাধ্যমে শুরু হয়েছিল সেই রাজনীতিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য কাজ করুন।